হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার নিজের ফাঁস হওয়া আপত্তিকর ভিডিও নিয়ে মুখ খুললেন শবনম বুবলি। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির নাম আবারও আলোচনায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি আপত্তিকর ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে। ভিডিওটি নিয়ে নানা মন্তব্য, আলোচনা এবং সমালোচনা ভরে উঠেছে অনলাইন প্ল্যাটফর্মগুলো। বুবলি এই ঘটনায় দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবন নষ্ট করার জন্য কিছু ব্যক্তি বা গোষ্ঠী এ কাজ করেছে। আমি কখনো এমন কিছু করিনি যা আমার ইমেজের জন্য ক্ষতিকর হতে পারে। তিনি আরও বলেন, এই মিথ্যা প্রচারণা নিয়ে তিনি আইনের আশ্রয় নিতে যাচ্ছেন। আমি ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেছি। যে বা যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। বুবলি তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, সবাইকে অনুরোধ করব, মিথ্যা তথ্য এবং গুজবে কান দেবেন না। সত্য খুব শীঘ্রই প্রকাশ পাবে। ঘটনার পর থেকেই বুবলির ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা সোশ্যাল মিডিয়ায় তার প্রতি সমর্থন জানিয়ে পোস্ট করছেন। অনেকেই এই কাজকে অভিনেত্রীর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে করা একটি অপচেষ্টা বলে মন্তব্য করছেন। উল্লেখ্য, এর আগেও ব্যক্তিগত জীবনে নানা বিষয় নিয়ে বুবলির বুবলি খবরের শিরোনাম হয়েছেন। তবে প্রতিবারই তিনি আত্মবিশ্বাসের সঙ্গে পরিস্থিতি সামাল দিয়েছেন। বর্তমানে বুবলি তার নতুন সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত। তিনি মনে করেন, এসব বিতর্ক তার কাজের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। ভিডিওটির সত্যতা যাচাই না করেই কিছু মানুষ এটি নিয়ে আলোচনা করছে, যা সমাজে ভুল বার্তা দিচ্ছে। এই ধরনের পরিস্থিতি মোকাবিলায় শক্ত ভূমিকা নিলে ভবিষ্যতে এমন অপপ্রচার বন্ধ হতে পারে বলে মনে করছেন অনেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।